হঠাত করেই ইরানের ব্যাপারে ইউটার্ন নিতে দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এতদিন হুমকি ধমকির পর এবার দিচ্ছেন নরম সুর। যখন দেখেছেন কড়া কথা বলেও ইরানকে এতটুকু ভয় দেখানো যাচ্ছে না, এমনকি ইরান পাল্টা ট্রাম্পকে বলে দিচ্ছে আমরা কোনো আলোচনা করব না, আপনার যা ইচ্ছে তাই করতে পারেন। তাই তো এবার গরম থেকে নরম সুর সুপার পাওয়ার আমেরিকার। ইরানকে পরমাণু অস্ত্র তৈরি না করতে হুমকি দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎই তাদের সাথে সম্পর্ক উন্নতির প্রতি আগ্রহ প্রকাশ করেছেন। অথচ ক্ষমতায় বসার পর থেকেই ট্রাম্প ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর হুমকি দিয়ে আসছিলেন। তার এই মধ্যপ্রাচ্য নীতি বিশৃঙ্খল পদক্ষেপ হিসেবে বিশ্লেষকদের অনেকেই আখ্যায়িত করেছেন। তাদের মতে এতে পুরো মধ্যপ্রাচ্য আরও অস্থিতিশীল হয়ে পড়বে। তবে এখন ট্রাম্প ইরান প্রশ্নে তার সুর অনেকটাই নরম করতে দেখা যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, ইরানের সঙ্গে যুদ্ধ এড়াতে চায় ট্রাম্প। তিনি এক সাক্ষাৎকারে জানান, ট্রাম্প কিছু সপ্তাহ আগে ইরানকে পরমাণু কার্যক্রম নিয়ে সমঝোতার আহ্বান জানিয়ে একটি চিঠি পাঠিয়েছিলেন। যদিও ইরান সেই চিঠিকে হুমকি হিসেবে বিবেচনা করে তা প্রত্যাখ্যান করেছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ট্রাম্পের সঙ্গে আলোচনা শুধু প্রত্যাখ্যানই করেননি, সরাসরি ট্রাম্পের যা ইচ্ছা তাই তিনি করতে পারেন বলেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তিনি। এমন কড়া জবাব পাওয়ার পর এখন উইটকফ দাবি করেছেন, চিঠিটি আসলে একটি কূটনৈতিক পদক্ষেপ ছিল, যার মাধ্যমে তেহরানের সাথে ওয়াশিংটনের বৈরিতা নিরসনের চেষ্টা করা হয়েছিল। উইটকফ আরও বলেছেন, ট্রাম্প চিঠিতে নিজেকে শান্তির সপক্ষের প্রেসিডেন্ট হিসেবে পরিচয় দেন এবং ইরানের সাথে শান্তি স্থাপনের আগ্রহ প্রকাশ করেন। তিনি বলেন, দুই দেশের জন্যই সামরিক সংঘর্ষ থেকে বিরত থাকা উচিত, আলোচনার মাধ্যমে সব সুরাহা করা সম্ভব। তিনি আরও জানান, সংঘাত বা যুদ্ধ এড়াতে ট্রাম্প ইরানের সাথে আস্থার সম্পর্ক গড়তে চান। যদিও সামরিকভাবে তেহরানের চেয়ে অনেক শক্তিশালী পেন্টাগন, তারপরও কূটনৈতিকভাবে শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে আগ্রহী যুক্তরাষ্ট্র। উইটকফ এবং ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল জানায়, ট্রাম্প ইরানের পরমাণু কার্যক্রমের নিরাপত্তা নিশ্চিত করতে পাশাপাশি ইরানকে আন্তর্জাতিক মঞ্চে একটি শক্তিশালী জাতি হিসেবে পুনরায় তুলে আনার প্রস্তাব দিয়েছেন। একই সাথে পশ্চিমাদের কঠোর নিষেধাজ্ঞাগুলোর বাধা ভেঙে আলোচনা এগিয়ে নেওয়ার জন্য তিনি আগ্রহ প্রকাশ করেছেন। ইরানের প্রতি এমন দরদ মাখা যুক্তরাষ্ট্রকে আগে কখনোই দেখা যায়নি, তাই তো ট্রাম্পের এমন পদক্ষেপে সবাই অবাক। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি সম্প্রতি ট্রাম্পকে উদ্দেশ্য করে হুমকি দেন। তিনি বলেন, যারা ইরানের ক্ষতি করার চেষ্টা করবে তাদের শক্তভাবে প্রতিহত করা হবে এবং তেহরান এক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেবে না। এদিকে ইরানের নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি ট্রাম্পের হুমকিকে উপহাস করে বলেছেন, ভয় ভীতি দেখিয়ে কখনো ইরানকে পরাজিত করা যাবে না। তিনি সতর্ক করে দেন, শত্রুদের এ ধরনের বিভ্রম পরিত্যাগ করা উচিত। ইরানের নৌবাহিনী যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত এবং যে কোনো হুমকি নিশ্চিহ্ন করতে সক্ষম বলেও সতর্কতা জানান তিনি।
মূলত ট্রাম্পকে কিছুতেই বিশ্বাস করতে চাইছে না ইরান, কারণ এর আগে 2016 সালের প্রথম মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে ডোনাল্ড ট্রাম্প 6 বিশ্বশক্তির সাথে তেহরানের 2015 সালে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং দেশটির অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর করেন। এরপর 2019 সাল থেকে ইরান তার পারমাণবিক কাজ আরও ত্বরান্বিত করে। তাই ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করে তার নরম কথায় যুক্তরাষ্ট্রের সাথে আর কোনো চুক্তিতে যেতে চায় না তেহরান।